খুব টেস্ট ডাসা পেয়ারা। হতে এলো, আমি তো অনেকক্ষণ। ধানগুলো দেখো কত সুন্দর। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আমি বাড়িতে নেই, আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, অনেক দূরে এসেছি আমি, সেই নদী সাইডে। তো যাব একটু দরকারে এসেছি এখানে। তো বন্ধুরা, একজন দাদার বাড়িতে এসেছিলাম, এখানে দেখা হয়ে গেল। তো পেয়ারা গাছগুলোতে পেয়ারা হয়েছে, দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা। এই যে আমার হাতে একটা দেখো, একদম ছোট ছোট গাছগুলো, কিন্তু প্রচুর পেয়ারা হয়েছে এগুলো। এই যে দেখো, একদম পেকে গেছে পেয়ারাগুলো, খুব বড় বড় সাইজের পেয়ারা। আর এই ভাইপো আমার জন্য এই যে পেয়ারা তুলে দিচ্ছে, কি সুন্দর পেয়ারাগুলো দেখো, উপরে পেকে গেছে কতগুলো। এদিকে গাছ ওদিকে গাছ রয়েছে। তো এগুলো চাষ করে না, এমনিতে বাড়িতে এমনি লাগিয়েছে, এগুলো খায়, বিক্রিও করে দেয় অনেক সময়। খুব সুন্দর। দেখি পেয়ারাগুলো দেখি ভাই, পেয়ারার সাইজ দেখো বন্ধুরা, একদম ঝকঝকে পেয়ারা, একদম ডাসা পেয়ারা। তো এগুলোতে কোনো সার ওষুধ ব্যবহার করা হয় না, ঠিক আছে। নিচের দিকে দেখলে বুঝতে পারবে কত পেয়ারা পড়েছে ওপর থেকে। দেখো এই যে পাকা পেয়ারাগুলো কত বাদুড় খেয়েছে, আর নিচে পড়েছে কত দেখো, এগুলো সব বাদুড় ফেলেছে ওপর থেকে পাকা পেয়ারাগুলো। তো একটা পেয়ারা খাচ্ছি দেখো, একদম পুরো ডাঁসা পেয়ারা। সত্যি খুব টেস্ট, খুব মিষ্টি, একদম খুব সুন্দর পেয়ারা, বলার নেই। বাজারে যে পেয়ারাগুলো কিনতে পাওয়া যায় খুব বড় বড় সাইজের দেখবে, ওগুলো চাষ করা। তো ওদিকেও আমি গেছিলাম পূর্ব সাইডে, ওইদিকে আমাদের, তো ওইদিকে চাষ করে ওই পেয়ারাগুলো বিক্রি করে বাজারে। একটা পেয়ারা 700-800, 1 কেজি সাইজের পেয়ারা। তো ওইগুলো কোনো টেস্ট নেই, ওইগুলো সার ওষুধ দিয়ে চাষ করা হয়। তো এগুলো দেখো কোনো সার ওষুধ নেই, এমনি জাস্ট তিনটে মতো গাছ রয়েছে এখানে, ওইদিকে রয়েছে আর এদিকে রয়েছে। পেয়ারা কত দেখো, একদম কচি, মানে কি বলবো, ডাঁসা পেয়ারা, যেটা একদম টেস্টফুল। তো বন্ধুরা, এই মুরগিগুলো দেখো, প্যারট বিটের বাচ্চা এগুলো, মানে যেটা আমরা আন্ধ্রা মুরগি বলি। তো এগুলো লেজগুলো দেখো ময়ূরের মতো, আর ঠোঁটগুলো কত ছোট, একদম টিয়া পাখির মতো। তো এই মুরগিগুলো দাদা প্রচুর রাখতো, ওইদিকে একটা খামার করেছিল। তো এখন যেহেতু গত বছর ভাইরাস গেছিলো, তো অনেক মুরগি মরে গেছিলো, তো এই বছর আবার নতুন করে এগুলো রেখেছে। আর কত কালটি দেখো, এখানে প্রচুর সাড়া কালটি রয়েছে। তো সাড়া কালটি কতগুলো রয়েছে দেখো। তো দাদা এদিকে অনেক সবজিও লাগিয়েছে। এ ভাইপো, এটা কি লাগিয়েছ? আইসো এদিকে আইসো। তো বন্ধুরা, এই পালিগুলোতে এগুলা কি লাগিয়েছো? এগুলা লঙ্কা চারা। তো বন্ধুরা, এই পালিগুলোতে দেখো লঙ্কা চারা বসিয়েছে, আর যেখানে সেখানে লঙ্কা চারা এই যে ছোট ছোট মানে মাদা করেছে, যেটা মাটিতে খত টত দিয়ে। আর এখানে ধনে পাতা এই যে বুনেছে।
শাক, ধনেপাতা। আর সাইডে তোমাদের দেখাচ্ছি, দেখো কত আখ গাছ লাগিয়েছে। তো দাদা গত বছর একটা পুকুর, এই যে পুকুরটা ওইদিকে দেখতে পাচ্ছ, কলা বাগানের ওই ভেতরের দিকটা একটা পুকুর খুলেছিল। তো ওই পুকুরের পাড়ে কত আখ গাছ লাগিয়েছে। তো এই আখ গাছগুলো এই বছর মানে সেই বৃষ্টিকালে লাগিয়েছিল, জ্যৈষ্ঠ মাসের দিকে না, জ্যৈষ্ঠ মাসের দিকে লাগিয়েছিল। তো আখ গাছগুলো কতটা হাইট দেখো, মানে এটা একদম পলি মাটি তো, অনেক মোটা মোটাও হয়েছে। আর দাদা এগুলো বিক্রি করে, ওইদিকেও একটা জায়গায় লাগিয়েছে অনেক আখ গাছ, প্রচুর আখ গাছ লাগিয়েছে। আর এটা তো জাল ঘিরে এই যে মুরগি রেখেছে। তো ওখান থেকে চলে এলাম সোজা এখানে। আর এই জায়গাটা দেখাচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর একটা জায়গা। এদিকে ধান কাটা হয়ে গেছে, তার মানে এই এলাকাটায় পুরো সবজি চাষ হয়, প্রচণ্ড পরিমাণে সবজি চাষ হয়। তো তোমাদের দেখাচ্ছি, দেখো নাঙ্গল হচ্ছে এদিকে, আর ট্রাক্টরে করে খত নিয়ে গেল, যেটা আমাদের গোবর সার বলি। আর এই যে ট্রাক্টরের নাঙ্গল হচ্ছে দেখো। আর ওই দূরের মাঠে তোমাদের দেখাচ্ছি কিছু কিছু জমিনে যে ধান কাটা হয়েছিল ওইগুলো জালি করে রেখেছে, আমরা জালি বলি, যাতে ট্রাক্টর ঢুকতে পারে, দুদিকে থাকিয়ে দেয় খড়ের সেই মানে ধানের আঁটিগুলো। কি সুন্দর দেখো। তো এদিকটায় তোমাদের দেখাচ্ছি গাছগুলো কত বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে ফুলকপি হবে, কিছুটা জায়গা ফুলকপি দেওয়া রয়েছে। এইদিকে যে বড়টা দেখতে পাচ্ছ, এদিকে কিছুটা জায়গা ফুলকপি দেওয়া রয়েছে। আর এখানে ফুলকপি বাঁধাকপির চারা কিভাবে তুলেছে দেখো। তো এইদিকে চারাগুলো, এই চারাগুলো নিয়ে আবার অন্য জমিতে লাগাবে এগুলো। তো এদিকে ফুলকপি আর এদিকে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিগুলো দেখো কি সুন্দর পাতাগুলো এই যে ভেতরে মুড়েছে দেখো। তো এটা ধীরে ধীরে একটু সময় লাগবে এটা কপিটা হতে, মানে সম্পূর্ণ হতে আরও 20-25 দিন লেগে যাবে। তো এক মাসও যাবে না, এগুলো রেডি হয়ে যাবে কপি বিক্রির জন্যে। কত সুন্দর লাগছে সত্যি। সবজি চাষ এত সুন্দর একটা মানে চাষ, যে আমরা যদি এই নদী সাইডে আসি না, এত সুন্দর এরা লাইন লাইন করে সারি সারি লাগিয়েছে দেখো, খুব সুন্দর লাগে এই জায়গাগুলোয়, মানে এসে ভিডিও করতে কেন, ঘুরতে কেন, দেখতে কেন, দেখতে খুব সুন্দর লাগে। কিভাবে পাটি পাটি লাইন করেছে দেখো, এত সুন্দর লাগে তো বলার নেই। তো এই দিকটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। প্রায় দুপুর হতে এলো, আমি তো অনেকক্ষণ থেকে বেরিয়েছি, ঘুরে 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 চারিদিকে এদিক ওদিক গেছিলাম। তো এদিকে কাজ হচ্ছে মাঠে, তোমাদের গিয়ে দেখাচ্ছি দেখো। তো বন্ধুরা এটা হচ্ছে সেই বাঁধ, এই বাঁধ দিয়ে যেতে হয়। দু সাইডে দেখো কপি লাগিয়েছে, এটা ফুলকপি, এটা বাঁধাকপি। কত সুন্দর লাগছে সত্যি। মানে এই যে আমাদের এদিকে যে নদী সাইডে যে পাল আমরা বলে থাকি, মানে সবজি চাষ, শুধু সবজির চাষ, তো এত সুন্দর লাগে এগুলো। মানে কিছুদিন পরে এলে আরও ভালো লাগবে দেখতে, কেননা এখন সবে লাগাচ্ছে, আবার কিছু কিছু জমি এগুলো অনেক আগে লাগিয়েছিল, তো এগুলো হয়ে যাবে কিছুদিন পরে। আর একজন কাকু এই যে সুন্দর দেখো কপি গাছগুলোর গোড়ায় মাটি দিয়ে দিচ্ছে। আর মাটিগুলো কতটা মানে পুরো কি বলবো বালি টাইপের একদম, পলি মাটি একদম। তো এদিকে চারা বসিয়েছিল, চারাগুলোই জল দিয়েছে, দেখো সব ঝিমিয়ে গেছে রোদের জন্য এদিক ওদিক। তো এগুলো সব সতেজ হয়ে যাবে। আর এই যে কাকু এখানে সব মাটি দিয়ে দিচ্ছে এই কপি গাছগুলোতে, কপি গাছের গোড়াগুলোতে। এগুলো বাঁধাকপি না কাকু? হ্যাঁ, সেধারটা ফুল, এধারটা বাঁধা। তো বন্ধুরা প্রচণ্ড কষ্ট করে, সত্যি কী বলবো, এত কষ্ট না করলে মানে যারা সবজি লাগায় এখানে সারাদিন পড়ে থাকতে হয় এইভাবে মাঠে, তবে গিয়ে দুটো পয়সা দেখতে পাবে। সারাদিন খাটনি দেখো, এত রোদের মধ্যে কাকু দেখো গোড়ায় মাটি দিচ্ছে। আর আজকের মাঠের ভিউটা কেমন লাগছে দেখো, এত সুন্দর লাগছে, একদম ঝলমলে রোদ। তো এইসব জায়গায় আমি আসি, গত বছর এসেছিলাম আমি, লাউ ডাঁটা, কপি, কুমড়ো অনেক কিছু নিয়ে গেছিলাম। তো এখন তো কপি হয়নি, এই সবে লাগিয়েছে, তো এগুলো বেরোবে আরও একটু লেট হবে। তো চারিদিকে দেখো মাঠে চাষিরা কাজ করছে এই রোদের মধ্যে। তো বন্ধুরা এদিকের মাঠটায় দেখো এই ধান গাছগুলো শুয়ে গেছে, আর এই ধানগুলো লাল স্বর্ণ ধান নয়, লাল স্বর্ণও কিছু কিছু চাষ আছে। তো এদিকে বেশিরভাগই এই গোবিন্দভোগ, আমরা যেটা বাদশা ভোগ বলি, তো এই গোবিন্দভোগের চাষ হয়েছে এখানে। তোমাদের কাছ থেকে দেখাচ্ছি ধানগুলো দেখো, প্রায় মাঠে এদিকে মানে সেই গোবিন্দভোগের চাষ করেছে, গোবিন্দভোগের যে চাল যে হয় ধান, সেই ধান চাষ করেছে। আর ধানগুলো দেখো কত সুন্দর, একদম ছোট ছোট। ভালো করে তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে দেখো ধানগুলো দেখো কত সুন্দর, একদম সুন্দর দেখো, ছোট ছোট একদম, আর সুন্দর গন্ধ আসছে। মানে মাঠে যে একটা গোবিন্দভোগের যখন মানে গোবিন্দভোগ যখন ধান, এই ধানটা যে আমরা চাষ করি, মাঠে একটা কি সুন্দর গন্ধ আসে। তো বন্ধুরা মাঠ থেকে বাড়ি যাচ্ছি, আর দুপুরও হয়ে গেছে, আমার খিদেও লেগে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করব। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা সবাই।